Sundarban এসে রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে আমি খেলা করছি। এই যে বাচ্চা আমার কোলে এসে গেছে ইলিশ বিরিয়ানি, আর এই হচ্ছে ইলিশের সাইজ। লঞ্চে সবাই খাচ্ছে লুচি পুরি, আর আমি খাচ্ছি সেই বাঙালির প্রিয় জিনিস মুড়ি। কোথায় থেকে এসছেন আপনি? বেহালা থেকে এসছেন। আচ্ছা, আপনি আর কে এসছেন? আপনার? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা পার করছি এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চমুখানি, মানে পাঁচটা নদী এক জায়গায় এসে মিশছে। মধু দেখুন, Sundarban এর পিওর মধু। কিরকম দাম নিচ্ছেন?
হ্যাঁ, আমি 400 টাকা করে নিচ্ছি।
400 টাকা কেজি, একদম পিওর তো?
হ্যাঁ, একদম পিওর।
তো দোবাঁকি ক্যাম্প ঘুরে আবার আমরা লঞ্চে চলে এলাম। এবার আমরা যাব পরবর্তী গন্তব্যে। আর দেখতে পাচ্ছেন ভিজে পুরো চুবুর হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি।
আমরা ঘুরতে এসেছি, এখন লঞ্চে আছি। তো আজকে ব্রেকফাস্টে আমাদের আছে হচ্ছে লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ আর মিষ্টি।
এসে গেছে ইলিশ উৎসবে সেই ইলিশ। এটা হচ্ছে সর্ষে ইলিশ, কালকে ছিল দই ইলিশ। ঘড়ি কাটায় সকাল 8টা, আর হচ্ছে আজকে আমাদের Sundarban ভ্রমণের দ্বিতীয় দিন। আজকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। যাবো এখন লঞ্চে, এবং আজকে আমরা সারা দিন ঘুরবো। আমরা অনেক সাইট সিন করবো আজকে, এবং তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া করবো। ইলিশ উৎসব, ইলিশ তো থাকবেই। তো চলুন এখন যাই লঞ্চে। এই দেখুন গ্রাম্য পরিবেশ, কত সুন্দর রাস্তা। বলুন।
এটা Sundarban এর মধু আছে, একদম গভীর জঙ্গল থেকে আমরা কেটে নিয়ে আসি মধু।
আচ্ছা, এই যে মধু দেখুন, Sundarban এর পিওর মধু। কিরকম দাম নিচ্ছেন?
হ্যাঁ, আমি 400 টাকা করে নিচ্ছি।
400 টাকা কেজি, একদম পিওর তো?
হ্যাঁ, একদম পিওর।
আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে Sundarban এর পিওর মধু কিন্তু নিতে পারেন, 400 টাকা করে কিলো। 1 কেজির কমেও তো নিতে পারে।
হ্যাঁ, 500 গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন সকাল সকাল সব মাছ ধরে নিয়ে আসছে দেখুন। এটাই হচ্ছে এখানকার জীবিকা। এই দেখুন সামনে কত মাছ ধরে সব নিয়ে এসছে দেখুন। চলুন দেখি কি কি মাছ পেলো দেখি আজকে। আচ্ছা আচ্ছা, এই যে।
চলে যা, চলে যা, চলে যা তাড়াতাড়ি। কার এটা এর বাড়ি কোনটা? আচ্ছা, ওদের যে যে বাড়িগুলো ছাড়বে, এই পাঁচজনের হাঁড়িতে দিও না, ওইখানে দেবো, ওইখানে ঢেলে দেবো।
তো এই হচ্ছে Sundarban এর জীবনযাত্রা, এই হচ্ছে Sundarban এর জীবিকা। এভাবেই এখানকার মানুষরা মাছ কাঁকড়া ধরে দিনের পর দিন নিজের জীবিকা অতিবাহিত করছে। খুবই সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, সাধারণ শান্তশিষ্ট মানুষ সবাই এখানে এরকমভাবেই থাকে। দেখছেন ঘরগুলো দেখুন, ছোট ছোট মাটির ঘর।
চলে এলাম এখন লঞ্চ ঘাটে, আর এই যে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে। আর এসে গেছি এখন লঞ্চের রান্নাঘরে, চলছে ব্রেকফাস্টের এই দেখুন প্রস্তুতি। কি হচ্ছে আজকে ব্রেকফাস্টে?
লুচি আছে আর ডালের কারি আছে।
লুচি আছে আর ছোলার ডাল, লুচি আর ছোলার ডাল, দারুণ। এই দেখুন এখানে ভাজাভুজি চলছে, ও দারুণ ফুলকো লুচি। লঞ্চে এসেই নিয়ে নিলাম চা। সকালবেলায় চা দিয়েছিল, ঘুম থেকে উঠতে পারিনি, চা খাইও নি, তো লঞ্চে এসেই পেয়ে গেলাম চা। আর সব ধীরে ধীরে বাকি যাত্রীরা আসছে লঞ্চে, ঠিক আছে। বেশ সুন্দর ওয়েদার, রোদ নেই কিন্তু হালকা গরম আছে। লঞ্চ ছাড়লেই একটু হাওয়া পাবো, তখন বেশ ভালো লাগবে। হ্যাঁ দারুণ দারুণ। Sundarban ভ্রমণের দ্বিতীয় দিনের লঞ্চ আমাদের কিন্তু ছেড়ে দিল সকাল সকাল, আর সবাই কিন্তু চেয়ার নিয়ে নিজের মতো বসে পড়েছে সাইট সিন দেখার জন্য। কিন্তু
থেকে সবাইকে Sundarban এ welcome জানাচ্ছি। আপনারা সামান্য কিছু আপনাদের জন্য ব্যবস্থা করতে পেরেছি, গোলাপ ফুলের ব্যবস্থা, সেটা আপনারা ভালোবেসে আমার কাছে গ্রহণ করে নেবেন।
জীবনে কোনো মহিলা তো গোলাপ দিল না, তো Sundarban এসে এই সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস আমাদেরকে সুন্দর একটা লাল গোলাপ দিয়ে বরণ করে নিল। চলুন এটা দিয়ে মনটা শান্তি করে নিই। Sundarban এর দ্বিতীয় দিনের ভ্রমণে সকালে এসে গেছে আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আছে এরকম লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ এবং এক মিষ্টি, ঠিক আছে। এটা হচ্ছে বাঙালির প্রিয় খাবার, লুচি ছোলার ডাল। লুচিটা একটু ঠান্ডা হয়ে গেছে, নাহলে টেস্ট কিন্তু ভালোই।
কেমন মজা!
খুব সুন্দর লাগছে, একদম সামনে বসেছি, বৃষ্টির ছাট আসছে আর লুচি, ছোলার ডাল, সাথে ডিম আর রসগোল্লা ঝুলছে, দারুণ লাগছে। যে ওয়েদারটাও খুব ভালো, দারুণ লাগছে।
তোমার কেমন লাগছে? ভালো লাগছে। স্যার কেমন লাগছে? সকালবেলায় লুচি, ছোলার ডাল, তার সাথে এরকম ঝিরিঝিরি বৃষ্টি, ভালো লাগছে। কোথায় থেকে এসেছেন আপনি? বেহালা থেকে এসেছেন। আচ্ছা, আপনি আর কে এসেছেন আপনার? আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগছে। ব্রেকফাস্ট করার পরই চলে এলো গরম গরম দুধ চা। দারুণ। সকাল থেকে কিন্তু বেশ ভালোই চলছে, একটার পর একটা খাবার এসেই যাচ্ছে। Sundarban এলে কিন্তু এটাই মজা, মুখ কিন্তু কামাই থাকবে না, কিছু না কিছু চলতেই থাকবে। তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা পার করছি এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চমুখানি। মানে পাঁচটা নদী এক জায়গায় এসে মিশছে। তার মধ্যে দত্ত রিভার আছে, বিদ্যাধরী, পীরখালি, তারপর হচ্ছে কোনাখালি, এরকম পাঁচটা নদী এক এক জায়গাতে এসে মিশে, সেই এই জায়গাটার নাম হয়েছে পঞ্চমুখানি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এইদিকে একটা রিভার আছে, এইদিকে আছে, এইদিকে আছে, টোটাল পাঁচটা নদী এক জায়গায় এসে মিশছে। আর এই জায়গাটা এলে আপনারা বুঝতে পারবেন যে এখানে খুবই কিন্তু নৌকো দুলবে। ঠিক আছে, এখানে চারিদিক থেকে এসে যেহেতু নদীগুলো মিশছে, তো এখানে খুব সুন্দর একটা ঢেউ হয়, রোলিং পিচিং হয়, নৌকা কিন্তু সবসময় দুলতে থাকে। ঠিক আছে, বেশ সুন্দর একটা জায়গা, চারিদিকে শুধু জল আর জল, বেশ ভালো জায়গা।
তারপরেই আমাদের সামনে এসে হাজির হলো গরম গরম চিকেন পকোড়া। পকোড়া খেতে খেতে আমরা পৌঁছে গেলাম আমাদের Sundarban ভ্রমণের দ্বিতীয় দিনের প্রথম দর্শনীয় স্থান। প্রথমেই আমাদের দেখানো হলো সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, যেটা ছিল আমাদের ভ্রমণের প্রথম গন্তব্য। এই সজনেখালিকে নাকি বলা হয় Sundarban এর প্রবেশদ্বার, যেখানে আছে কুমির এবং কিছু বিরল প্রজাতির কচ্ছপ, যাদের নাম হলো রিভার টেরাপিন। আর আছে সজনেখালির বিখ্যাত ওয়াচ টাওয়ার।
এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার।
এই সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে Sundarban কে দেখলে দৃশ্য কিছুটা এরকম দেখায়। এবার জেনে নিই সজনেখালি ওয়াচ টাওয়ারে কেন আসবেন। ওয়াচ টাওয়ার থেকে Sundarban কে দেখলে Sundarban এর বিভিন্ন গাছের হাইট সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। আর সামনে যে জলাশয়গুলি দেখা যাচ্ছে এগুলি বৃষ্টির মিষ্টি জলে পুষ্ট। Sundarban এর বন্যপ্রাণীরা মিষ্টি জলের সন্ধানে এই জলাশয়ের কাছে আসে, যার ফলে এই ওয়াচ টাওয়ার থেকে মাঝে মধ্যেই দেখা মেলে বিভিন্ন বন্যপ্রাণীর। সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ঘুরে আবার উঠলাম লঞ্চে। যাত্রা শুরু পরবর্তী গন্তব্যে।
তারপর আমরা এসে পৌঁছলাম আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান দোবাঁকি ক্যাম্প।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, একটু ভিতর থেকে ঘুরে আসি। আর এখানে আছে ক্যানোপি ওয়াক, যেটা হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে অনেকটা যাওয়া যায়, মানে জঙ্গলের ভিতরে পরিবেশটা কেমন সেটা কিন্তু আপনারা এখানে এসে বুঝতে পারবেন। আর আছে ওয়াচ টাওয়ার। তো এই হচ্ছে ক্যানোপি ওয়াক, দেখতে পাচ্ছেন। এখানে অ্যাকচুয়ালি কি ব্যাপার বলুন তো, পশু পাখি কিন্তু এখানে ওপেন, আর মানুষ কিন্তু খাঁচার মধ্যে। আর এই ক্যানোপি ওয়াকে যেটা আপনারা একদম বুঝতে পারবেন যে জঙ্গলের ভিতরটা, Sundarban এর জঙ্গলের ভিতরটা অ্যাকচুয়ালি কীরকম, সেটা কিন্তু এখানে এসে একটু অভিজ্ঞতা পাওয়া যায়, অনুমান করা যায় যে জঙ্গলের ভিতরটা কীরকম হতে পারে। আর অনেক সময় কিন্তু এখান থেকেই অনেক বন্য প্রাণী দেখা যায়। তো দোবাঁকি ক্যাম্প ঘুরে আবার আমরা লঞ্চে চলে এলাম। এবার আমরা যাব পরবর্তী গন্তব্যে। আর দেখতে পাচ্ছেন ভিজে পুরো চুবুর হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। সবাই চলে এসছে, এবার লঞ্চে ওঠা যাবে।
খাওয়ার সময় যেটা হাত পেতে খাইতে হয়, দূরে শ্বশুর বাড়ি হয়।
ঘড়ির কাঁটায় দুপুর 2টো, আর বসে গেছি আমাদের Sundarban ভ্রমণের দ্বিতীয় দিনের লাঞ্চে। আর দ্বিতীয় দিনের লাঞ্চে মেনুতে কি কি আছে চলুন একটু দেখে নিই। আর এই হচ্ছে লাঞ্চের প্লেট। এখানে আছে পুঁই ইলিশ, পোস্ত দিয়ে আলু ভাজা, স্যালাড আছে, এখানে আছে লেবু, আর হচ্ছে ভাত, ডাল। বাকি আরও আসছে, আপাতত শুরু করি।
ভালো আসছে না। সবাইকেই দেবো। না আমি জল দিয়ে ধরে দেবে। ঠিক আছে, একটা সর্ষে ইলিশ।
এসে গেছে ইলিশ উৎসবে সেই ইলিশ। এটা হচ্ছে সর্ষে ইলিশ, কালকে ছিল দই ইলিশ। ইলিশের সাইজটা কিন্তু বেশ ভালো,
হ্যালো
দারুণ টেস্ট,
হ্যালো, হ্যাঁ খেতে বসেছি,
গ্রেভিটা বেশি ভালো।
হয় না এখনো, খেতে বসেছি। হাফ আচ্ছা, এখান থেকে এইটুকু। এটা কি গেম?
পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম লঞ্চের লোয়ার ডেকে। আর এখান থেকেই জানালা দিয়ে খুব সুন্দর দৃশ্য বাইরে উপভোগ করছি, খুব সুন্দর জঙ্গল পাশ দিয়ে। আর এখানে বিছানাও করা আছে, ঠিক আছে। এখানে আপনারা খাওয়ার পরে চাইলে একটু রেস্ট নিতে পারেন। আর আমাদের খাওয়া দাওয়ার পরে দেওয়া হলো একটা করে ফল, যেটা হচ্ছে আপেল, ঠিক আছে। এটা এখন বসে বসে খাবো এবং বাইরের দৃশ্যগুলো উপভোগ করব।
তারপর বিকেল ফুরোতেই গোধূলি শেষ লগ্নে আমরা এসে পৌঁছলাম আমাদের সেই রিসর্টে, যেখানে আমরা গতকাল রাত্রিবাস করেছিলাম। তারপর রুমে পৌঁছে ফ্রেশ হতেই আমাদের দেওয়া হলো সেদিনকার সন্ধ্যাবেলার টিফিন, ছিল এগ চিকেন চাউমিন। যেহেতু সেদিন সন্ধ্যাবেলায় কোনো রকম অনুষ্ঠান ছিল না, তাই আমরা সকলে মিলে গল্প, আড্ডা, গান করে খুব সুন্দরভাবে সন্ধ্যাবেলাটা কাটালাম এবং রাত্রি 10টা বাজতেই আমরা বসে পড়লাম রাতের খাবার খেতে। আর সেদিন আমাদের রাতের খাবারে দেওয়া হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা এবং দেওয়া হয়েছিল খাসির মাংস। আমাদের Sundarban ভ্রমণের দিনটা শুরু হলো এক উজ্জ্বল রৌদ্রমাখা সুন্দর সকাল দিয়ে, যে সকালে নেই কোনো তাড়াহুড়ো, নেই অফিস যাওয়ার ব্যস্ততা। তাই সকাল সকাল মনকে ও শরীরকে চাঙ্গা করতে অনুভব করলাম দূষণমুক্ত কোলাহলহীন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অঞ্চলের পরিবেশকে।
2 রাত 3 দিনের Sundarban ভ্রমণের আজকে হচ্ছে শেষ দিন। আজকে আমরা বেরিয়ে যাব, মানে বাড়ি চলে যাব। তো তার আগে একটু ঘোরাফেরা।
লঞ্চে উঠতেই আমাদের দিয়ে দেওয়া হলো Sundarban ভ্রমণের শেষ দিনের ব্রেকফাস্ট। ছিল লুচি, চানা মশলা, ডিম সেদ্ধ এবং একটি করে রসগোল্লা।
লঞ্চে সবাই খাচ্ছে লুচি পুরি, আর আমি খাচ্ছি সেই বাঙালির প্রিয় জিনিস মুড়ি। কেন বলুন তো? কারণ হচ্ছে Sundarban এ এসে এত উল্টোপাল্টা খাওয়া হয়েছে, পেটের অবস্থা খারাপ। তো সেই জন্যই আমি আজকে মুড়ি নিয়েছি। আর আপনাদেরও বলবো যে Sundarban এ এসে যে খাবার পাচ্ছি বিভিন্ন রকম, যে খেয়ে নিলাম তা কিন্তু করবেন না, বুঝে খাবেন, না হলে কিন্তু প্রবলেম আপনাদেরকে সামলাইতে হবে। ঠিক আছে, আমি এখন মুড়িটা খাচ্ছি, যেহেতু পেটের অবস্থা খারাপ।
ব্রেকফাস্ট শেষ করতেই আমরা এসে পৌঁছলাম পাখিরালয় মার্কেটে। এখানে আছে খুব সুন্দর একটি মার্কেট, যেখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর ঘর সাজাবার জিনিস কিনে নিয়ে যেতে পারেন।
এখন এসে পৌঁছে গেছি পাখিরালয় মার্কেটে। দেখুন, বাহ, এই দেখ কিনবি। Sundarban এসে রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে আমি খেলা করছি, এই যে বাচ্চা আমার কোলে।
পাখিরালয় মার্কেট ঘুরে আবার আমরা লঞ্চে এসে উঠলাম এবং লঞ্চে উঠতেই শুরু হলো মুষলধারে বৃষ্টি। তারপর কিছুক্ষণ পরই আমরা এসে পৌঁছলাম আমাদের 2 রাত 3 দিনের Sundarban ভ্রমণের শেষ দর্শনীয় স্থান লোকনাথ বাবার মন্দির। এই লোকনাথ বাবার মন্দির যেতে যেতে আপনাদের চোখে পড়বে রাস্তার দুধারে এই Sundarban এর সাধারণ মানুষেরা বিক্রি করছে বিভিন্ন সব জিনিস। লোকনাথ বাবার মন্দির ঘুরে আমরা আবার ফিরে চলে এলাম লঞ্চে।
কেউ যদি চান সাদা ভাত খেতে, তো সাদা ভাতও খেতে পারেন, অপশন আছে। এসে গেছে স্যালাড, শসা, লেবু। বিরিয়ানির সঙ্গে একটা লঙ্কা না হলে বেশ ঠিক জমে না।
দাদা এই বিরিয়ানির রাইস দিয়ে দাও।
Sundarban ভ্রমণের শেষ দিনে আর শেষ পাতে এসে গেছে ইলিশ বিরিয়ানি। আর এই হচ্ছে ইলিশের সাইজ। ইলিশ বিরিয়ানি প্রথমবার খাচ্ছি, চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি তো অনেক খেয়েছি, ইলিশ বিরিয়ানি প্রথম খেয়ে দেখি।
নর্মাল বিরিয়ানি, ঠিক আছে, ওপর থেকে ইলিশটা দেওয়া হয়েছে।
বিরিয়ানি ইলিশটা দিও।
বিরিয়ানি যেরকম খেতে হয় সেরকমই, তবে খেতে ভালো হয়েছে, বেশ ভালো। এটা একটা ইউনিক একটা জিনিস ইলিশ বিরিয়ানি,
পারবে, মরে যাবো, পারলেই মরে যাবো।
যেটা একমাত্র Sundarban ইলিশ উৎসবই পাবেন। দারুণ কিন্তু। চিকেন কষা,
দিতে হবে না, কত দিতে হবে। আজকে মাছটাই সব থেকে ভালো।
শেষ পাতে চাটনি, আর পাঁপড় আছে নাকি?
হ্যাঁ আছে, পাবো।
আচ্ছা, শেষ পাতে পাঁপড়। এই দিয়ে শেষ হলো আমাদের Sundarban ভ্রমণ।
এই খাওয়া দাওয়া হয়ে এসছে, এবার লাভবো।
ঘড়ির কাঁটায় 3টে এসে পৌঁছলাম সোনাখালী ঘাটের। লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে 2 রাত 3 দিনের Sundarban সফর শেষ করলাম এখানেই। তো চলুন এবার যাবো ক্যানিং স্টেশনে। আমাদের ক্যানিং থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন আছে 4টে বেজে 10 মিনিটে। আর একবার আপনাদের মনে পাড়িয়ে দিই, এই 2 রাত 3 দিনের Sundarban সফর করলাম আমি Sundarban ট্যুর অ্যান্ড ট্রাভেলসের হাত ধরে। নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারাও কিন্তু চাইলে Sundarban ইলিশ উৎসবে আসতে পারেন। এই নাম্বারে ফোন করে আপনি বুকিং করে নিতে পারেন। তো চলুন এখন ক্যানিং স্টেশনে যাবো এবং সেখান থেকে যাবো শিয়ালদা। পৌঁছে গেলাম স্টেশনে, আর ট্রেন কিন্তু অলরেডি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এটাও তো করেই যাবো শিয়ালদা। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। 2 রাত 3 দিনের Sundarban ভ্রমণ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।